Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাই স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকাল সকাল উঠলাম, উঠে কালকে যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। ওর বাবার প্যান্ট ট্যান্টগুলো এগুলো শুকায়নি, দিলাম। খুব সুন্দর ওয়েদার, সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেল, তা আজকে গরমটা অতটা অনুভূত হচ্ছে না, যতই রোদ থাক না কেন, খুব ভালো লাগছে। তো সকালে আজকে উঠে আমি ঠাকুরকে আমা আমাকে জাগাতে হয়নি, মেয়ে জাগাইছে। মেয়ে সকালে উঠেই দেখছি যে হাত মুখ ধুয়ে ভগবানকে জাগিয়ে পড়াশোনা শুরু করছে। ওর পড়াশোনা অনেকটাই হয়ে গেছে, আবার চাও করে ফেলছে, বলছে মা চা খাও। তা আমি আবার সকালে উঠে ফ্রেশ হয়ে আমি আসলাম একটু কাপড়গুলো, ভাবলাম যে কালকে তো অনেকগুলো কাপড়ও অনেকগুলো কাপড়ই শুকায় গেছে, বেশিরভাগই শুকায় গেছে, হালকা পাতলা ওর বাবার জিন্সের প্যান্টগুলো ছিল ছিল সেগুলো খালি শুকাইছিল না, সেগুলো হচ্ছে একটু দিয়ে ভালো সাথে দিয়ে দিই, রোদ উঠে গেছে, দিয়ে সারাদিনের কার্যক্রম শুরু করব। চলো বন্ধুরা, শুরু করে দিলাম দিন। আজকে মঙ্গলবার দশই জুন, দিনটা শুরু করে দিলাম। দেখো কি সুন্দর ঘাস ফুলও হয়েছে, এর মধ্যে এক ধরনের ফুল, কত কিছু যে আছে এর মধ্যে। আর মানি প্ল্যান্টটা কি সুন্দর, মানি প্ল্যান্ট আমার নিচে কত সুন্দর হচ্ছে, আর এগুলো রোদে একাই হয়ে যাচ্ছে, কেটে কেটে ছেটে দেওয়া হয়, তারপরেও প্রচুর হয়। চলো দেখতে থাকো দিনটা, আশা করি আজকে এটা তোমাদের বেশ ভালো লাগবে।
ছাদ থেকে এসে আমি ওদের জন্য একটু পরোটা করে নিলাম। আর আজকে এমন একটা কাণ্ড হয়েছে যা জীবনে কোনো দিনও হয়নি। আজকে হচ্ছে মঙ্গলবার পূর্ণিমা, আমার সেটা একদমই মনে নাই। আমি পঞ্জিকা সকালে উঠে দেখা অভ্যাস, পঞ্জিকা দেখি জাস্ট পূর্ণিমা। তো সঙ্গে সঙ্গে আমি ওদের জন্য পরোটা তো করছিস নিয়ে আমি সবজিও করে দিছি ওদেরকে খেতে দিয়ে তারপরে আমি ঘরটাগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। এ দেখো সব ঝেড়ে টেড়ে নিচ্ছি, ঘর সবগুলো ঘর পরিষ্কার করে নিলাম। আর আজকে ঘর মেয়ে মুছবে, মেয়ে বললো যে মা আমি ঘরটা মুছি।
এই যে লবণ নিয়ে আসছি মঙ্গলবার, লবণ দিয়ে ঘরটা মুছবো। আজকে মেয়ে নাকি ঘর মুছবে, মেয়ে ঘরটা সুন্দর করে ঝাঁট দিল, বলে মা আমি মুছছি, কারণ আমি সে ক্লান্ত হয়ে গেছি তো, কালকে প্রচুর কাজ করা হয়েছে, তো সব সুন্দর করে ঘরটা মুছে তারপরে আসছি।
মেয়ে ঘরটার মুছে মেয়ে স্নান করতে গেল, স্নান টান করে এসে ও পড়তে বসবে। আচ্ছা ছেলের আগেই স্নান হয়ে গেছে। তা ওরা হচ্ছে স্নান টান করে ওদের স্যার মিস যে পড়াগুলো দিছে, যে ওই যে অফের পড়া, স্কুলের প্রাইভেটে যে এখন যে ছুটি চলছে, ছুটির যে ওদের অনেক পড়া দেয়, তো সে পড়াগুলো ওদের কমপ্লিট করতে হবে, কারণ আসলে তো স্যার মিসও ধরবে আবার স্কুলে ধরবে। ওরা সে পড়াগুলো কমপ্লিট করবে স্নান টান করে এসে। আর আমি আমার মতো সকালকার পূজাটা শেষ করে নেবো। কারণ যেহেতু পূর্ণিমার পূজার কোনো আয়োজন নয়, আর আমার আগের থেকে প্রিপারেশন থাকলে আমি আগের থেকে ভোগটা দিতে পারতাম। তা দেখা যাক উপরওয়ালা চাইলে করতে পারি কিনা। তো দুপুর হয়ে গেছে, গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে আমি জাম মাখানি করে নিয়ে আসলাম, এগুলো ভোগে দিয়েছিলাম। তারপরে ওদের জাম টাম মাখা দিয়ে আমি চলে আসলাম তরকারি। তরকারিটা আগে কেটে ফেলছিলাম, এরকম এর মধ্যে কটা পেঁয়াজ ঢুকে গেছে, কারণ আগে জানতাম না যে পূর্ণিমা, পেঁয়াজ দিয়েছিলাম। পরে পেঁয়াজগুলো সব তুলে ফেলছি, তুলে ফেলে সমস্ত নিরামিষভাবে সব সব রান্নার আয়োজন করছি। যে কফি, ফুলকপি আলু রসা করব, আর সিম আলু ভাজি করব, আর ডাল ভাত। এই তো আজকে আমাদের নিরামিষ নিরামিষ। আর লেবুটা আমি আগে কেটে রাখি, তোমরা জানো আমার খাওয়ার সময় মনে থাকে না, এই জন্য আমি আগে লেবুটা কেটে রাখি। আর পেঁয়াজ টেয়াজগুলো আমি সব তুলে ফেলছিলাম। কি একটা বিপদ দেখো তো, মানে না জানলে, আগে থেকে না জানলে যা হয়। তো এই তো রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, সব টেবিলে নিয়ে আসছি, ওদের জন্য ভাত বেড়ে নিয়েছি। ওর বাবা তো আসেনি, ছেলে মেয়েকে দিয়ে দেবো। এই দেখো ফুলকপি আলু রসা করছি সুন্দর করে, নিরামিষ করে, খুব মজা লাগে খেতে। আর এই যে সিম আলু ভাজি, সিম বলছি সরি, হচ্ছে বরবটি আলু ভেজ ভাজি, আর পাঁপড় ভাজি, আর ডাল। নিরামিষ সব আজকে নিরামিষ, যেহেতু পূর্ণিমা, নিয়া পূর্ণিমা তো নিরামিষ খেতে হয়, সবসময় আমরা খাই খেয়ে আসছি। এই তো ছেলে মেয়েদের খেতে দিব, আর আমি খাবো না, যেহেতু আমি আমি পূর্ণিমার পূজাটা করবো, যেন আমি অন্ন খাবো না, এমনিও হালকা কিছু খেয়ে জল টল খেয়েছি। যে ভাবলাম যে ওদের খাওয়াটা মিটাই দিই। ওদের খাওয়া দাওয়া হচ্ছে হয়ে গেলে তারপরে আমি স্নান ধ্যান সারবো, স্নান ধ্যান সেরে তারপরে আমি পূর্ণিমার পূজার আয়োজন করব। তো কেমন হলো আমাদের নিরামিষ আয়োজনগুলো জানিও। তারপরে আমি বিকেলে চলে আসছি স্নান ধ্যান সেরে পায়েস করতে। এই যে একটু পায়েস পায়েস করব, আর ভাবছি একটু লুচি করে দেবো। এই যে পায়েসটা আমি সবসময় চিনির করি, আর শীতে হলে, শীতের সিজন হলে একটু গুড়ের পায়েসটা করি। গুড়ের পায়েসটা কিন্তু খুব মজা লাগে খেতে। আর নর্মালি সবসময় চিনির পায়েসই করি। তো যেহেতু প্রিপারেশন নাই হুট করে, তাই আমি এর মধ্যে আমি দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে একটু দুধ নিয়ে এসেছিলাম, আর আটার প্যাকেট বাসাতে ছিল, আর হাফ হাফ লিটার তেল নিয়ে আসছিলাম। এই তো লুচি ভাজছি। লুচি আর পায়েসটা খুব তাড়াতাড়ি শর্টকাটভাবে দেওয়া যায় তাড়াতাড়ি, যেহেতু এটা এটা থাকে। আর কিন্তু খিচুড়ি টিচুড়ি এটা এগুলা খিচুড়ি পাঁচ তরকারি ভাজি এগুলা করতে একটু প্রিপারেশন লাগে, যেহেতু তেল সব রকম মশলা সব কিছু কিনে আনতে হয়, নিজেদের ব্যবহার করাটা কিছু দেওয়া যায় না, এটা একটা হচ্ছে মানে নিয়ম। এ দেখো তারপরে আমি ভোগ রান্না শেষ করে চলে আসছি ঠাকুর মন্দিরে। এসে হালকা করে একটু আলপন দিয়ে দিলাম, মা লক্ষ্মীর পা দিয়ে দিছি, আর একটু পদ্ম এঁকে নিচ্ছি সুন্দর করে। যেহেতু পূর্ণিমা, পূর্ণিমাতে একটু আলপন টালপন দিলে ভালো লাগে, আমার ভালো লাগে, আর দেওয়াটা উচিত। যেহেতু এটা আমার হচ্ছে এটা টাইসের পুরে, এই জন্য আমি সাদা এই যে লাল আবিরটা দিই। চালের গুঁড়া দিয়ে তো সাধারণত দেয় আলপনা, চালের গুঁড়া দিয়ে তো সাদা টাইসের উপর দিয়ে তো কিছুই বোঝা যাবে না, পুরা একদম স্লিপ কাটবে। এই জন্য আমি হচ্ছে এই যে এখানে মহাজনপট্টি থেকে আমি নিয়ে আসি, এখানে মহাজনপট্টিতে সব পাওয়া যায় হ্যাঁ সিলেটে। তো ওখানে ওখান থেকে আমি লাল আবির নিয়ে আসি, নিয়ে এসে সবসময় নর্মালি আমি লাল আবিরটাই দিই, লাল কিংবা হচ্ছে হলুদটাও খুব সুন্দর লাগে দেখতে টাইসের উপর। তারপরে এই যে আমি ছোটো করে আলপনা দিয়ে তারপরে আমি ওর বাবা কিছু ফলমূলও রেখে গেছিলো, ফলমূলও ছিল, লিচু, শসা, কলা এগুলো ছিল, এগুলো দিয়ে সে, আর লুচি পায়েস তো আছেই, এগুলো দিয়ে মোটামুটি আমার পূর্ণিমা পূজাটা সুন্দরভাবে সম্পন্ন হলো। উপরওয়ালা কৃপা, আসলে উপরওয়ালা চাইলে সবই হয়। আমার কোনো প্রিপারেশনই ছিল না, হুট করেই মোটা সব কিছুই জোগাড় হয়ে গেল। আসলে মনের ইচ্ছা থাকলেও হয়, আর উপরওয়ালার ইচ্ছা থাকলে সব কিছুই জোগাড় হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। খুব ভালো থাকো, সুস্থ থাকো। Good night and sweet dream.